কুড়িগ্রামের রৌমারীতে ব্রহ্মপুত্র নদের ভাঙ্গন রোধে প্রকল্প কাজের শুভ উদ্বোধন করেছেন কুড়িগ্রাম চার আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট বিপ্লব হাসান পলাশ। বুধবার সন্ধ্যার দিকে উপজেলার চর শোলমারি ইউনিয়নের সুখের বাতি নামক এলাকায় নদীতে জিও ব্যাগ ফেলে এই কাজের শুভ উদ্বোধন করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন চর শোলমারি ডিগ্রি কলেজের অধ্যক্ষ ফরহাদ হোসেন, চর শোলমারি ইউনিয়ন আওয়ামী লীগের আহ্বায়ক বজলুর রশিদ মঞ্জু সহ স্থানীয় নেতৃবৃন্দ। জানা গেছে, ব্রহ্মপুত্র নদের তীব্র স্রোতের কারণে বসত বাড়ি ও ফসলি জমি ভেঙে নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। কুড়িগ্রাম চার আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট বিপ্লব হাসান পলাশ তার নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী সুখের বাতি, খেদাইমারি, বাইশপাড়া ও ফলুয়ার চর ঘাট পর্যন্ত ভাঙ্গন এলাকায় পানি উন্নয়ন বোর্ড অর্থায়নে জিও ব্যাগ ফেলানো হয়েছে। এ কাজ সম্পন্ন হলে শত শত বসত বাড়ি ও ফসলি জমি নদী ভাঙ্গন থেকে রক্ষা পাবে। চর শোলমারি ইউনিয়ন আওয়ামী লীগের আহ্বায়ক বজলুর রশিদ মঞ্জু এমপি মহোদয়ের বড় ভাই হাসান মাস্টার, উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক কামরুল আলম বাদল সহ অনেকে। চর শোলমারি ডিগ্রি কলেজের অধ্যক্ষ ফরহাদ হোসেন জানান, রৌমারী উপজেলার চর শোলমারি ইউনিয়নের সোনাপুর, ঘুঘুমারি, সুখের বাতিতে চারটি বাজার ও কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এখনই নদী শাসন না করলে বিলীন হয়ে যাবে এসব এলাকা।
আবহমানকাল থেকে ঘুঘুমারি এলাকা একটু একটু করে ভাঙতে ভাঙতে এখানকার অনেক জমি জমা ঘর ঘর বাড়ি নদী গর্ভে বিলীন হয়ে গেছে। এই নদী যদি বাঁধ না দেওয়া হয় বা ভাঙ্গন রোধ না করা হয়, তাহলে এইভাবে ভাঙতে ভাঙতে এলাকার মানুষ নিঃস্ব থেকে একেবারেই নিঃস্বতর হয়ে যাবে। তাই দ্রুত এই এলাকার মানুষের বিবেচনা, কষ্টের কথা বিবেচনা করে এখানে দ্রুত ভাঙন রোধ করা জরুরি। তাই এটা যদি ভাঙন না রোধ না হয়, এখানে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ এগুলো আছে, এগুলো এক সময় হুমকির মুখে পড়ে যাবে। খুব দ্রুত এই এখানে বাদ দেওয়া প্রয়োজন।